নন্দ রানী নন্দ মন্দিরে কৃষ্ণ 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 করছেন আচ্ছা কৃষ্ণ জননী যিনি হবেন নন্দ মহারাজের যিনি সহধর্মী তার দাস দাসী তো শত শত নিজে কেন দোধি করছেন কেন করছেন জানেন যশোদামার ইচ্ছা আমার গোপালের ক্ষুধা নিবৃত্তি হয় না এ আমার দাসীগণ তারা কৃষ্ণকে নবনীত মাখন খাওয়ায় তো এই জন্য কৃষ্ণের উদরে ক্ষুধা থেকে যায় আর শিশুর উদরে যখন ক্ষুধা লাগে তখন তার হিতাহিত থাকে না এই জন্য তো প্রজবাসীদের দুয়ারে নুনি চুরি করে খায় মায়েদের একটা স্বভাব কেমন জানেন নিজে হাতে সন্তানকে সেবা না করাতে পারলে অন্য এক সময় যদি তার খোকাকে সেবা করায় মার মন ওঠে না খোকার পেট খোকা ঠিকভাবে। মায়ের বাৎসল্য স্বভাব যশোদারও এই এত চুরি করে কেন আমার ঘরে এত মাখন আমার ঘরে এত নবনীত তো কৃষ্ণ চুরি করে কেন গোপীদের ঘরে মনোচুর নবনীত চৌরম মন চৌর নবনীত ব্রজে নবনীত চৌরম যশোদার অনুভব হলো এই গোপালের ক্ষোধা মেটে না এই জন্য যশোদামা কি করেছেন গিরিরাজ গিরিজাগ সেই ইন্দ্র জাগে যখন গিরিরাজে মহারাজ সহ দাস দাসীরা সবাই চলে গেছে যশোদা মা আজকে অপেক্ষা করছে আজকে নিজে হাতে মন্থন করে আমার গোপালকে আমি উৎকৃষ্ট আশ্বদ্ধ নবনীত খাও এ প্রসঙ্গে যশোদা কি বললেন জানেন ভগবত সেবা গুরু সেবা চাকর বাকর অন্যকে দিয়ে করতে যেও না নিজে হাতে করো আমাদের দেশে টাকা পয়সা থাকলে একটা মন্দির বানায় ইন্ডিয়া থেকে জয়পুর থেকে কয়েক লাখ টাকা খরচ করে রাধা মাধব আনে নবদ্বীপ থেকে নিতাই গৌরানি কিন্তু মন্দিরে যাওয়ার আর সময় হয় না দশ বিশ হাজার টাকা দিয়ে সেবক রাখি আরে বাবা যদি ভগবানের কাছে সময় না যদি লোক মন্দির কি। একটা করতে পারলেই বেঁচে যায় আমরা কি একটা করলাম কিন্তু না ইট কাঠ দিয়ে তো বাড়িও তৈরি হয় মন্দির মানে যেখানে ভগবানের সেবা হবে আরাধনা হবে যেখানে শাস্ত্র অনুশীলন হবে ভজন সংকীর্তন হবে এটাই মন্দির ইট কাঠ দিয়েই তো কারো অট্টালিকা তৈরি করা তা দেখে তো কেউ প্রণাম করে না মন্দির মানেই শুধু ইট কাঠ দিয়ে ডিজাইন করা না দুই পাঁচ তালা বানানো না ওখানে নিত্য ভগবানের সেবা হতে হবে সামর্থ্য থাকলে অসুস্থ না হলে নিজে হাতেই করতে হবে আরে সিদ্ধ বাবা নবদ্বীপে দেড়শো বছর বয়স চোখের পাতা ঝুলে এই পর্যন্ত পড়েছে তো যখন ওই দেড়শো বছরেও ভগবানের চরণে তুলসী দিতে যান বলেন চোখের পদ্মাটা একটু টেনে আমি একটু দেখি রাধা চরণটা কোথায় ভাবতে পারেন এদের অনুরাগ আরে গদাধর পন্ডিত গোস্বামী ভগবানের গণে মালা দিতে গিয়ে মাজা পড়ে গেছে বিদ্ধ হয়ে গেছে মাজাটা সোজা হয় না মালা দিতে গিয়ে মাঝে মাঝে মালা পড়ে যায় হাতে পড়ে পড়ে যায় মালা গলি দিতে পারে না একদিন বলছে ও ঠাকুর তুমি পারো না আমার কত কষ্ট হয় দেখো না তুমি যদি একটু পদ্মাসনে না দাঁড়িয়ে বসে পড়তে তাহলে মালাটা তো গলাই দিতে পারতাম এই কাঁদতে কাঁদতে ভগবানকে প্রার্থনা নিবেদন করেছে সকালবেলা মন্দির দুয়ার খুলে দেখে তার দাঁড়ানো ঠাকুর পদ্মাসনে বসে গেছে মালা নেওয়ার জন্য আরে নিজের অনুরাগ চাই ভজনে ভজনে অনুরাগ চাই লোক করলে তো হয় না এই যদি অসুস্থ না থাকেন সামর্থ্য থাকে তবে তবে নিজে হাতে গৌর গোবীদের গুরুদেবের সেবা করতে হয় ব্যস্ত হতে হয় জীবনে এমন ব্যস্ত যেন না হয়ে যে ভগবানের কাছে যাওয়ার সময় হয় না আমার এই ব্যস্ততার কোনো মানে নেই সংসারের পেছনে অর্থের পিছনে দৌড়াতে হয় ছেলে মেয়ের পিছনে এরকম দৌড়াবেন না যে হোচট খেয়ে পড়তে হবে এত দৌড়ানো ভালো না কিছুটা ভগবানের পিছনে দৌড়ান মনে আছে তো যশোদার হাতে আর কৃষ্ণ পালাচ্ছে ধর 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 আজ তোকে সাজা দেবই কৃষ্ণ তখন পেছনে দাঁড়িয়ে হ্যাঁ পিছনে দাঁড়িয়ে দেখছে মার গামটা দর করে বিন্দু বিন্দু সে তো ধর্ম